তো বন্ধুরা, চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আগামীকাল দুপুর 2টোর সময় যদি আপনাদেরকে তাপমাত্রা দেখায় তো আপনাদের চক্ষু চোরগাছ হয়ে যাবে। তো আপনারা তো জানেন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তার মধ্যে পড়েছে, অর্থাৎ লাল সতর্কবার্তা। তা চলুন কোন জেলায় কেমন তাপমাত্রা থাকছে আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। তো প্রথমেই জানাই, কলকাতা 45 ডিগ্রি, আরামবাগ 46 ডিগ্রি, বর্ধমান 46 ডিগ্রি, কৃষ্ণনগর 46 ডিগ্রি এবং আমাদের থাকছে বহরমপুর 45 ডিগ্রি, ধুলিয়ান 45 ডিগ্রি, মালদা 45 ডিগ্রি, এদিকে বালুরঘাট 43 ডিগ্রি। তো এইবার আপনাদেরকে এক নজর দেখিয়ে দেব বাংলাদেশের তাপমাত্রা। বগুড়া 44 degree, Rajshahi 45 degree, Pabna 45 degree, Tangail 42 degree, Gazipur 44 degree, Faridpur 44 degree, Jhenaidah 45 degree, Jessore 45 degree, Khulna 45 degree. তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কিন্তু চরম পর্যায়ে পৌঁছে যাবে আগামীকাল শনিবার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কলকাতা সহ তার আশেপাশের জেলাগুলিতে, অর্থাৎ ঘন্টায় 30 থেকে 32 কিলোমিটার বেগে একটা অস্থায়ীভাবে বাতাস বয়ে যাবে, তবে ঝড় বা কালবৈশাখীর কোনো সম্ভাবনা থাকছে না। তবে এদিকে বাংলাদেশের কাছে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। তবে এদিকে উত্তরবঙ্গের মালদা সহ বেশ কিছু জেলায় এলাকায় কিন্তু ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাবে। তাছাড়া কিন্তু আজকে আর কালবৈশাখী ঝড়ের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। এবং আগামীকাল শনিবার যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কালবৈশাখী ঝড়, তো কালবৈশাখী ঝড় ঠিক বলা যাবে না। দুপুর 2টো নাগাদ ধুলিয়ান, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, তো এই সমস্ত জেলাগুলোতে, অর্থাৎ মাফ করবেন, এই সমস্ত এলাকাগুলোতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস। এরপরে কিন্তু বিকেল 4টে নাগাদ আমাদের নদিয়া, এদিকে মুর্শিদাবাদ, তো বাংলাদেশের বেশ কিছু এলাকায় একটা বাতাস বয়ে যাবে। তবে হ্যাঁ, বাতাসটি কিন্তু গরম বাতাস বইবে। এবং তারপর দিন রবিবার যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কালবৈশাখী ঝড়ে তেমন সতর্কবার্তা থাকছে কিনা, তবে বন্ধুরা রবিবার 28 তারিখ কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় ঘন্টায় 40 থেকে 45, আবার কোথাও কোথাও 50 কিলোমিটার বেগে কিন্তু দমকা বাতাসের একটা সম্ভাবনা থাকছে। তবে কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু কালবৈশাখী ঝড় বা ওই ধরনের বাতাসের কিন্তু কোনো সম্পর্ক থাকছে না, অর্থাৎ সম্ভাবনা থাকছে না। এবার এক নজর দেখিয়ে দিই যে বৃষ্টির কি আপডেট থাকছে। তো বন্ধুরা, বৃষ্টি তো এই মুহূর্তে দেখা পাচ্ছি না, শনিবার 27 তারিখ তখনও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাইনি। তবে বাংলাদেশের অর্থাৎ পূর্ব বাংলাদেশে কিন্তু বৃষ্টি আমরা ছিটে ফোটা লক্ষ্য করতে পারছি। এবং রবিবার 28 তারিখ, তো রবিবার 28 তারিখ শিলচর সিলেটের দিকে একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং পূর্ব বাংলাদেশ কিন্তু মেঘলা আকাশে থাকবে। তবে আমাদের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকবে। এবং সোমবার যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো সোমবারও কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বাতাসের কোনো সম্ভাবনা থাকছে না। সেই সাথে বৃষ্টির পাতেরও কোনো সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র পূর্ব বাংলাদেশে বৃষ্টির একটু সম্ভাবনা থাকছে, তবে আকাশ মেঘলা থাকার বেশি সম্ভাবনাই থাকছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।